হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হয়তো ভালো। এই যে আমি একটা সুন্দর কৌশল একটা দেখাচ্ছি আপনাদের, যারা আমার ইউটিউবে সবসময় আসেন, দেখেন, ফলো করেন, তাদের জন্যই। হ্যাঁ, যারা মার্শাল আর্টকে পছন্দ করে তারা অবশ্যই এইটা এই কৌশলটা শিখবেন। কৌশলটা হলো Jip Sau. Jip Sau একটা সুন্দর কৌশল, উইংচুংয়ের একটা বিশেষ কৌশল। এটা সুন্দর, আপনারা ইজি, খুব ইজি। প্রথমে এটা না, এটা দেখাইলে পারবেন না, আমি দেখাই। প্রথমে এভাবে দাঁড়াবেন, একটু সম্মান দিবেন, এখানটা নিয়ে যাবেন, এখান থেকে নিয়ে যাবেন, ঠিক আছে। এই এখান থেকে হাতটা এই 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 Jip Sau. এটা এটা অনেক ইয়ে, অনেক কাজে লাগে, আপনারা এটা শিখবেন, ফাইটিংয়ের সময় লাগে। এই যে আপনার ক্লোজ দেখায়, হাতটা এভাবে নিয়ে যাবেন, এইভাবে এখানটা নিয়ে যাবেন, এই এটা নিয়ে যাবেন এভাবে, হ্যাঁ, এই এটা থানসা, যে জাকসা, যে Jip Sau করে, হ্যাঁ, এভাবে এই জড়িয়েও করতে পারেন, এই আস্তেও করতে পারবেন এভাবে, এই কিন্তু লক, অনেক লক, ঠিক আছে। এই এইটা আপনাকে আপনাদেরকে দেখাবো হলো গ্লাভস। গ্লাভস পরে কিভাবে আপনারা করবেন, গ্লাভস পরে কিভাবে আপনারা করবেন, এই জিনিসগুলো আপনারা দেখাচ্ছি। হ্যাঁ, এটা আপনারা গ্লাভস পরে অনেক সময় দুজনের সাথে প্র্যাকটিস করতে পারবেন এগুলো, ঠিক আছে, দুজনের সাথে প্র্যাকটিস করতে পারবেন। এটা আমি মাঝে মধ্যে গ্লাস পরে প্র্যাকটিস করি, যাতে অভ্যাস ছেলেদের সাথে, ছাত্রদের সাথে যাতে অভ্যাস হয়, হ্যাঁ, এর জন্য, ঠিক আছে। তা আপনারা এভাবে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। হ্যাঁ, এই Jip Sau, হ্যাঁ, এভাবে একা তো একা হলে এগুলো একটু পড়তে অসুবিধা হয়, ডবল দুজন হইলে এগুলো একজনের ইয়ে করতে করতে ইয়ে করা যায়। এই এই লাগিয়ে দিলাম, ঠিক আছে। আপনারা এভাবে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। হ্যাঁ, এভাবে প্রথমে এভাবে নিজে নিজে প্র্যাকটিস করবেন, আস্তে আস্তে স্লো, এভাবে এভাবে, এই যে এভাবে, এই যে এভাবে একটু, হ্যাঁ এভাবে ক্লোজে দেখাই, এই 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 কেউ ঘুষি মারলে এভাবে থাকবেন, এই এখানে এই পা, এভাবে, এটা ব্লক, ব্লকও হয়, ব্লক, ঠিক আছে। হিট, হিটও হয়, হিট হিট, হ্যাঁ এই যে ব্লকও হবে, এই হিটও হবে, হ্যাঁ হ্যাঁ হিট, হিট, সিঙ্গেল, ওরা ওরা এ সাইড, এ সাইড একটু দাঁড়াইলেন, প্র্যাকটিস, এই এক কেউ হিট দিল, আপনি শুধু ঢুকে দিলেন, হ্যাঁ হ্যাঁ এই সাইড, দুই সাইডে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। হ্যাঁ, এভাবে প্র্যাকটিস করলে রেগুলার, যদি রেগুলার প্র্যাকটিস করেন আপনার হাতের এম ঠিক চলে আসবে। হ্যাঁ, তাহলে thank you, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর একটা জিনিস হলো, যারা আমার এই ইয়েতে ইউটিউবে যারা নতুন হয়ে থাকেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেবেন, সাবস্ক্রাইব তো মাস্ট দিবেন, ওই আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। হ্যাঁ, আমার পাশে থাকবেন। Thank you, bye.